আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 2026 সালের পরীক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমার বলা প্রত্যেকটা কথা মনোযোগ সহকারে শুনবে, হয়তোবা এই কথাগুলোই তোমাকে বোর্ড পরীক্ষায় ফেলের হাত থেকে রক্ষা করবে বা খারাপ রেজাল্টের হাত থেকে রক্ষা করবে। কারণ কি, এই মুহূর্তে আমরা টেস্ট পরীক্ষাকে কেন্দ্র করে বেস্ট একটা প্রিপারেশন নিচ্ছি, কিন্তু এই প্রিপারেশনে 90% শিক্ষার্থী যেই ভুলটা করছে, যার কারণে টেস্ট পরীক্ষায় মাস্ট বি ওই 90% শিক্ষার্থীর খারাপ রেজাল্ট আসবে। মাত্র 310 টাকায় যারা এখনও আমাদের এইচএসসি 26 টার্গেট প্লাস কোর্সে যুক্ত হন নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে এই অ্যানালাইসিস করা সকল সাবজেক্টের সাজেশন সকল গ্রুপের পিডিএফ আকারে পাচ্ছ, সেই সাথে বিগত বছরগুলোর বোর্ড এমসিকিউ উত্তর সহ পাচ্ছ পিডিএফ আকারে, পাঠ্য বইয়ের সকল চ্যাপ্টার অ্যানালাইসিস করা জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর পাচ্ছ পিডিএফ আকারে, লিখিত অংশে শর্টকাট টেকনিক থাকবে পিডিএফ আকারে, গ্রামার অংশে শর্টকাট টেকনিক থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস A+ guideline সবকিছু থাকবে এই একটা মাত্র কোর্সে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, যে প্রতি বছরই তো শিক্ষা বোর্ড নিয়ম করে যে টেস্ট পরীক্ষায় ফেল করলে ফাইনাল পরীক্ষায় কখনো অংশগ্রহণ করতে দিব না, কিন্তু ঠিকই দেখা যায় ফাইনাল পরীক্ষায় গিয়ে 5 থেকে 6 লক্ষ শিক্ষার্থী বা 4 থেকে 5 লক্ষ শিক্ষার্থী ফেল করে। তাহলে কি এই শিক্ষকরা মানে টাকা খেয়ে বা অন্য কোনো মাধ্যমে এই শিক্ষার্থীরা ফেল করার পরও তাদেরকে পরীক্ষা দেওয়ার সুযোগ দিয়েছে? এখানে যদি প্রশ্নের উত্তর দাও, আমি বলবো 100% না, 50% প্লাস শিক্ষার্থী টেস্ট পরীক্ষাতে উত্তীর্ণ হয়ে পরবর্তীতে ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করেছে, কিন্তু ফাইনাল পরীক্ষাতে গিয়ে কঠিন আকারে ধরা খেয়েছে। এই ধরাটা এখন আর ফাইনাল পরীক্ষা না, টেস্ট পরীক্ষাতে হবে। কারণ কি, এডুকেশন বোর্ডগুলো সাধারণত ফাইনাল পরীক্ষার সময় একজন শিক্ষককে যেভাবে খাতা দেখতে বলে, সেম কোয়ালিটির খাতা যদি টেস্ট পরীক্ষাতে শিক্ষকরা দেখতো, তাহলে একটা শিক্ষার্থী ফাইনাল অবধি আর যেত না, সে টেস্ট পরীক্ষাতে আটকে যেত। এখন এই বছরগুলোতে শিক্ষা বোর্ড শিক্ষকদের নির্দেশনা দিয়েছে যে আপনারা টেস্ট পরীক্ষার খাতা এভাবে দেখবেন বা টেস্ট পরীক্ষার খাতাগুলো মূল্যায়ন এভাবে করবেন যাতে সেম কোয়ালিটির মূল্যায়ন বোর্ড পরীক্ষাতে হয়। অর্থাৎ একটা শিক্ষার্থী টেস্ট পরীক্ষাতে যদি আটকে যায়, তাকে কোনোভাবে ফাইনাল পরীক্ষা অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। এই বছরের খাতা দেখা, মূল্যায়ন, অর্থাৎ এভরিথিং টোটাল দিক থেকে সিস্টেমে একটা আমূল পরিবর্তন আসছে, যার কারণে প্রতি বছর টেস্ট পরীক্ষাগুলোতে যে পরিমাণ শিক্ষার্থী ফেল যায় তার চেয়েও ডাবল শিক্ষার্থী এই বছরগুলোতে ফেল যাবে। 90% শিক্ষার্থী যেই ভুলগুলো করার কারণে সাধারণত টেস্ট পরীক্ষায় প্রচুর পরিমাণে খারাপ রেজাল্ট করবে, সেই ভুলগুলোকে আমরা অনেকে ভুলই মনে করি না। তার ভিতর এক নম্বরে যে ভুলটা, শুধু বই পড়া, প্র্যাকটিস না করা। মানে আমরা আমাদের মাথার ভিতর একটা কমন কনসেপ্ট মানে আমাদের ক্লাসগুলো থেকে, আমাদের প্রতিষ্ঠানগুলো থেকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেটা কি জানো? শুধুমাত্র বই পড়তে হবে। আমরা সাজেশন দেওয়ার সময় বলি যে তোমার কাছে যে টেক্সট বুকটা আছে সেটা ভালো মতো কমপ্লিট করো, পাশাপাশি আমরা এটাও বলি সেটা প্র্যাকটিস করো। এখন আমি বারবার করে তোমাকে বললাম কমপ্লিট করো, কমপ্লিট করো, কমপ্লিট করো, অথচ তুমি কমপ্লিট ঠিকই করলে কিন্তু প্র্যাকটিস করলে না। যেমন ধরো একটা ম্যাথ তুমি সলভ করলে, ওই একটা ম্যাথ দিয়ে তুমি পরবর্তীতে আরো যে 10টা ম্যাথ করতে পারবে বা ওই একটা নিয়ম অনুসারে পরবর্তী আরো 10টা ম্যাথ তুমি সলভ করতে পারলে, এই চেষ্টাটা কয়জন শিক্ষার্থী করে? তারা মনে করে যে আমি বই থেকে পড়লাম, বইটা সুন্দর করে কমপ্লিট করলাম, হয়তো বা বোর্ড পরীক্ষায় এই জায়গাগুলো থেকে আমার কোশ্চেন চলে আসবে। কিন্তু সেই শিক্ষার্থীরা জানে না যে এটা এসএসসি পরীক্ষা না। এসএসসি পরীক্ষায় সাধারণত মূল বই থেকে আমরা যা পড়ে যাব ওইগুলোই পরীক্ষার হলে কমন আসে, কিন্তু এইচএসসি পরীক্ষায় এরকম কোনো সুযোগ নাই। এইচএসসি পরীক্ষায় এক একটা সাবজেক্ট এক একটা পার্টের জন্য, যেমন ধরো আমি যদি ফিজিক্স ফার্স্ট পার্টের কথা বলি, এই এক একটা পার্টের জন্য একটা শিক্ষার্থী কয়েকটা রাইটারের বই কমপ্লিট করে, তার পরবর্তীতেও পরীক্ষার হলে গিয়ে প্রশ্ন কমন পাবে কিনা এই দ্বিধাদ্বন্দ্বে তাকে ভুগতে হয়। কিন্তু একটা শিক্ষার্থী কিভাবে একটা বই কমপ্লিট করে বলতে পারে যে আমি টোটালি প্রশ্ন পরীক্ষার হলে কমন পাবো? অবশ্যই আমাদেরকে মূল বইটা অর্থাৎ টেক্সট বুক কমপ্লিট করতে হবে, পাশাপাশি প্র্যাকটিস করতে হবে। কিন্তু আমরা প্রায় 90% শিক্ষার্থী মূল বই কমপ্লিট করি, ভাবি এখান থেকে পরীক্ষায় প্রশ্ন চলে আসবে, অথচ প্র্যাকটিসের ধারে কাছ দিয়েও যায় না, যার কারণে প্রচুর পরিমাণ শিক্ষার্থী পরীক্ষায় খারাপ রেজাল্ট করে। টেক্সট বুক কমপ্লিট করবে, পাশাপাশি টেক্সট বুক অনুসারে আমাদের বিগত বছরের বোর্ড প্রশ্ন থাকতে পারে বা আদার্স যে কোনো কিছু থাকতে পারে, সেগুলোকে বারবার করে প্র্যাকটিস করতে হবে, পরীক্ষার আগ পর্যন্ত প্র্যাকটিস করতে হবে। এখন থেকে কোনো শিক্ষার্থী টেক্সট বুক পড়ার পাশাপাশি সে যদি প্রতিদিন ওই টেক্সট বুক যেই চ্যাপ্টার পড়বে ওই চ্যাপ্টার যদি প্র্যাকটিস করে, যে বইটা পড়বে ওই বইটা যদি প্র্যাকটিস করে টেস্ট পরীক্ষা পর্যন্ত কন্টিনিউ করতে পারে, ইনশাল্লাহ টেস্ট পরীক্ষা থেকে সে একটা বেস্ট রেজাল্ট করতে পারবে। 2 নম্বরে, বিগত বছরের প্রশ্ন না দেখা। অনেক শিক্ষার্থী মানে বলে যে আমি তো আমার টেক্সট বুকই পড়ে শেষ করতে পারছি না, আমি বিগত বছরের বোর্ড প্রশ্ন কিভাবে দেখব? অথচ এই বিগত বছরের বোর্ড প্রশ্ন যে কতটা গুরুত্বপূর্ণ সেই শিক্ষার্থীরা বুঝলো না। আমি একবারের জন্য বলছি না যে বোর্ড প্রশ্ন থেকে সেম টু সেম কোশ্চেন তোমাকে পরীক্ষায় তুলে দিবে, টেস্ট পরীক্ষা বা ফাইনাল পরীক্ষায় তুলে দেবে না, একদমই না। কিন্তু বিগত বছরের বোর্ড প্রশ্নগুলোকে এতটা গুরুত্বপূর্ণ কেন বলছি? বিগত বছরের বোর্ড প্রশ্ন হয় কি জানো, মানে এখানে একটা কাহিনী আছে। কাহিনীটা হচ্ছে তুমি বিগত কয়েক বছরের যদি বোর্ড প্রশ্নের দিকে খেয়াল করো, আমরা যেহেতু বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করেছি, সাজেশন রেডি করেছি, সেক্ষেত্রে এই বিষয়গুলো আমাদের প্রায়শই চোখে পড়ে। সে বিষয়টা হচ্ছে তুমি বিগত কয়েক বছরের যখন বোর্ড প্রশ্ন সলভ করবে, তুমি দেখবে যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা সৃজনশীল প্রশ্ন তুমি সলভ করছো, 5 নাম্বারের পরবর্তীতে 6 নাম্বারে গিয়ে দেখবে ওই যে আগের 5টা সৃজনশীল তুমি সলভ করেছো, ওইখান থেকে গ নাম্বার বা ঘ নাম্বারের যে প্রশ্নটা আসছিল ওই সেম প্রশ্নটা দেখবে 6 নাম্বার সৃজনশীলে গিয়ে দেওয়া আছে। বা তুমি 10টা সৃজনশীল সলভ করার পর 11 নাম্বারে গিয়ে দেখবে আগে যে বিষয়গুলো সলভ করেছিলে ওইখান থেকে দুইটা বা একটা প্রশ্ন ওই সেম কোয়ালিটি দিয়ে দিয়েছে। বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো সলভ করলে সেম টু সেম পরীক্ষার হলে কমন পাওয়া যায় না, কিন্তু ওই প্রশ্নগুলো সলভ করার পর একটা শিক্ষার্থী বোর্ড পরীক্ষার প্রশ্ন ইজিলি সলভ করতে পারে। কারণ কি, বিগত বছরের বোর্ড প্রশ্নের সাথে মিল রেখে সাধারণত কোশ্চিন হয়, সেম টু সেম দিবে না, কিন্তু একই কোয়ালিটির প্রশ্ন তোমাকে রেডি করে দিবে যাতে পরীক্ষার হলে তুমি সহজে অ্যান্সার করতে পারো। এই জন্য বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো এতটা গুরুত্বপূর্ণ। অবশ্যই আমাদেরকে বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো সলভ করতে হবে যাতে বোর্ড পরীক্ষার হলে গিয়ে ওই একই কোয়ালিটির প্রশ্ন যদি আসে যাতে আমি সহজেই সলভ করতে পারি। 3 নম্বরে যেই ভুলটা আমরা করি সেটা হচ্ছে সকল চ্যাপ্টারকে সমান গুরুত্ব দিই, এইটা আপাতত করা যাবে না। মানে তুমি যদি এই শেষ মুহূর্তে এসে সকল চ্যাপ্টারকে সমান গুরুত্ব দিতে চাও, তাহলে যেই চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ ওইটার পিছনে টাইম দিতে পারবে না, আবার যেই চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ না সেটাতে অযথা সময় নষ্ট করে তুমি তোমার মূল্যবান সময়টা হারাবে। কারণ কি লাস্ট মোমেন্টে এখন সময় হাতে নেই বললেই চলে। এই মুহূর্তে কোন চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট কোনটা ইম্পর্টেন্ট না, এগুলো যদি আমি বাছাই না করতে পারি সেক্ষেত্রে আমার কপালে চরম দুর্ভোগ আছে। কারণ কি আমি আমার গুরুত্বপূর্ণ একটা দিন সময় এমন একটা চ্যাপ্টারের পিছনে নষ্ট করলাম যেই চ্যাপ্টার থেকে কোনো বছরেই প্রশ্ন আসে না। এখন বলতে পারো ভাইয়া কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে কোন চ্যাপ্টার থেকে আসবে না, কোনটা গুরুত্বপূর্ণ কোনটা গুরুত্বপূর্ণ না, এটা বুঝবো কিভাবে? এটা বোঝার অলরেডি উপায় আমি বলেই দিয়েছি, আর যাতে সহজে বুঝতে পারো সেই প্রসেসগুলো তোমাদেরকে জানিয়ে দিয়েছি কিভাবে। আমরা আমাদের যে প্রত্যেকটা সাজেশন আপলোড করেছি এবং যার পিডিএফ কপিগুলো আমাদের গ্রুপে দেওয়া আছে বা কোর্সে দেওয়া আছে, কোর্সে যারা যুক্ত হচ্ছে ওদেরকে আর বলতে হবে না, ওরা জানে যে কোন কোন চ্যাপ্টারগুলো পড়তে হবে। তো আমরা প্রত্যেকটা চ্যাপ্টারকে আলাদা আলাদা করে দিয়েছি। 26 সালের জন্য যে চ্যাপ্টারগুলো গুরুত্বপূর্ণ সেগুলোকে আলাদা করেছি, যেগুলো গুরুত্বপূর্ণ না সেগুলো আলাদা করেছি, যেগুলো কম গুরুত্বপূর্ণ সেগুলো আলাদা করেছি, কোন কোন চ্যাপ্টারগুলো থেকে মাস্ট বি প্রশ্ন আসবে সেগুলো একটা শিক্ষার্থীকে বলে দিয়েছি। সেক্ষেত্রে এই বিষয়গুলো দেখার পর যেই চ্যাপ্টারগুলো গুরুত্বপূর্ণ না একটা শিক্ষার্থী সহজে সেগুলো আলাদা করতে পারবে, আর যেগুলো থেকে প্রশ্ন আসবে সেগুলো সহজে আলাদা করতে পারবে। যেগুলো গুরুত্বপূর্ণ না অহেতুক সময় নষ্ট করে কি লাভ, ওইগুলো সাইডে পড়ে থাকুক। যেগুলো গুরুত্বপূর্ণ সেই চ্যাপ্টারগুলোর উপর ফুল ফোকাস দিতে হবে, যাতে ওই চ্যাপ্টারগুলো থেকে যে প্রশ্নই আসুক না কেন আমি সহজে অ্যান্সার করতে পারি। 4 নম্বরে যেই ভুলটা আমরা কমন মানে প্রায় শিক্ষার্থী করি সেটা হচ্ছে রুটিন রেডি করি অথচ কোনো শিক্ষার্থী ফলো করি না। মানে আমি এই 2 দিন যাবত হয়তো তোমাদের সাথে এই রুটিন নিয়ে কথা হচ্ছে যে ভাই আমাদেরকে রুটিন রেডি করে দেন, কেউ বলছে 24 ঘন্টার রুটিন, কেউ বলছে আমাদের কলেজ টাইম আছে ওইটা বাদ রেখে রুটিন রেডি করে দেন। মানে আমি রুটিন তো রেডি করে দিবই, আমি রুটিন রেডি করে দিই অথবা তুমি নিজে রুটিন রেডি করো, রুটিন রেডি ঠিকই হয়, কিন্তু সেই রুটিন কয়জন শিক্ষার্থী ফলো করে? একদিন, 2 দিন, 3 দিন, একটা শিক্ষার্থী 5 দিন ফলো করলো, পরবর্তী দেখা যাচ্ছে ওই রুটিন অনুযায়ী আর সে স্টাডি করছে না। মানে একটা শিক্ষার্থীর সামনে পড়ার টেবিলে যে ওই রুটিনটা একবারে এক্সাম পর্যন্ত টানানো থাকবে, এই কাজটা আসলে অনেকেই করে না। পরীক্ষা পর্যন্ত টানানো থাকবে, একটা রুটিন ফলো করে পরীক্ষা পর্যন্ত প্রত্যেকটা দিন একই নিয়মে কন্টিনিউ করতে হবে, তাহলে একটা শিক্ষার্থীর সহজেই সিলেবাসটা কমপ্লিট হবে এবং পরীক্ষার হলে সে একটা বেস্ট প্রিপারেশন নিয়ে যেতে পারবে। আমরা রুটিন প্রত্যেকেই রেডি করি, বা আমি কাউকে রুটিন দিলে সেই রুটিনটা সহজেই আমরা 1-2 দিন ফলো করি, কিন্তু পরবর্তীতে সেই রুটিন অনুযায়ী আর কন্টিনিউ করতে পারি না। প্রত্যেকটা শিক্ষার্থীকে বলছি, রুটিন যেমন আমরা রেডি করে দিচ্ছি সেভাবে পরীক্ষা পর্যন্ত তোমাকে ফলো করতে হবে। 1-2 দিন ফলো করার পর অনেকের বোরিং লাগতে পারে যে এই রুটিন আর আমি ফলো করবো না, বা এই একই পড়া কি বারবার পড়া যায় কিনা। একটা রুটিন যদি তুমি কন্টিনিউ করতে থাকো সেক্ষেত্রে সহজেই তুমি পরীক্ষার জন্য যে কোনো সাবজেক্টে বেস্ট একটা প্রিপারেশন নিতে পারবে এবং ওই সাবজেক্টে পরীক্ষায় মাস্ট বি ভালো রেজাল্ট করতে পারবে। এই 4টা বিষয় কোনো শিক্ষার্থী যদি মাথায় রাখতে পারে এবং এই ভুলগুলো যদি এখনই ঠিক করে নিতে পারে, সেক্ষেত্রে এই 4টা পয়েন্টের সমাধানই হবে তোমার টেস্ট পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য একমাত্র কারণ। যেহেতু তোমরা এইচএসসি লেভেলে পড়াশোনা করছো, সেক্ষেত্রে আমার মনে হয় না যে এর থেকেও বেটার ভাবে তোমাদের আর বোঝানোর কোনো প্রয়োজন আছে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। যারা এখনো আমাদের এইচএসসি 26 টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয়নি, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সই তোমাকে সকল সাবজেক্টে A+ পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।